আর এখন বাজছে রাত 3টে। আমরা কলকাতা রাজবাড়ি তো ক্লোজড হয়ে গেছিলো, আর এখন বাজে রাত 3টে। কি করিস না মিয়া করিম, তারপর আরো কিসব কিসব আছে সব। আমরা লালবাগান নবাঙ্কুর দেখে বেরালাম। কলকাতা করছে দেখো আর্সেলান, আমিনিয়া, করিম, আস্তে আস্তে তো গায়ে শক্তি না থাকলে একদম ওখানে পড়ে পড়ে যাওয়ার চান্স আছে। তো
অনিল সাহা, কেমন লাগছে আপনার বেরিয়ে?
তোমরা যদি না দেখে থাকো, you can guys come and watch the pandal, it was so so good. Hello guys, welcome back to my channel, this is Girl in City. আর আজকে কিন্তু হচ্ছে শুভ মহাষ্টমী, তার জন্য জানাই সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি তোমাদের সবার বাকি পুজোর দুটো দিন কিন্তু খুব খুব মজা করে এবং ভালোভাবে কাটুক। আর আমার আউটফিট দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে এখন কিন্তু আমি যাচ্ছি মহাষ্টমীর অঞ্জলি দিতে। আর তার জন্য আমি চুজ করেছি হচ্ছে এই কুর্তিটা। Actually this is not mine, এটা কিন্তু আমার মায়ের কুর্তি বা মায়ের চুড়িদারের 3 পিস সেট বলা যেতে পারে। মাই আমাকে বললো আজকে এটা পরতে, because আমার কাছে কিন্তু অঞ্জলি দেওয়ার মতন কোনো আলাদা করে জামা কাপড় আমি কিনিনি। তো মার জামাই কিন্তু আমি আজকে পরে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে তোমরা আমাকে নিচে কমেন্ট করে জানিও। আর এখন কিন্তু গিয়ে সোজা অঞ্জলিটা তাড়াতাড়ি করে দিয়ে নেবো, আমি কিন্তু অলরেডি লেট। তো চলো তাড়াতাড়ি করে।
শ্রী শ্রী ভগবতী দুর্গায় নমঃ।
তুমি পড়েছো কেন? Hello guys, welcome back to my channel, this is Girl in City. আর আজকে হচ্ছে কিন্তু শুভ মহাষ্টমী, তার অভিনন্দন। তোমরা কারা কারা কী কী করছো অষ্টমীর দিনে আমাকে নিচে কমেন্ট সেকশনে কিন্তু একদমই জানাতে ভুলো না। যেমনটা তোমরা সকালবেলা দেখতেই পেয়েছিলে, আমি কিন্তু গেছিলাম অঞ্জলি দিতে, আর তারপরে কিন্তু বাড়িতে এসে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, because তেমন কিছুই করছিলাম না। আর এই সিরিজটা কিন্তু পুরোপুরি দুর্গাপুজোর সমস্ত ভিডিওকে কভার করার জন্য, সেই জন্য কিন্তু সকালবেলা এসে ভিডিওটা অফ করে দিয়েছিলাম। আর এখন আবার কন্টিনিউ করছি। আর আমি আজকে পরেছি হচ্ছে এই ড্রেসটা, আর নিচে পরেছি একটা বুট, আর তার সাথে পরেছি হচ্ছে আমার ওয়াচ অ্যান্ড this bangle. একটু পরে তোমরা পুরো লুকটা কিন্তু অবশ্যই দেখতে পাবে। আর নিচে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলো না আজকে আমাকে কেমন লাগছে দেখতে। তো দেখতে থাকো, সাথে থাকো। আজকে মোটামুটি আমরা যাচ্ছি হচ্ছে নর্থের দিকে। তো নর্থে কী কী ঠাকুর দেখলাম আর কীরকম কী ভিড়, কী কী খাওয়া দাওয়া করলাম, সব কিছু থাকবে আজকের ভিডিওটাতেই, দেখতে থাকো একদম স্কিপ না করে। গাইস, তো কিছু কারণবশত আমি কিন্তু ব্ল্যাক আউটফিটটা চেঞ্জ করে জাম্পস্যুটটা পরেছি। একটু পরে তোমরা ফুল লুকটা দেখতে পারবে। আর এখন চলে এসেছি আমি বিধাননগর থেকে ট্রেন, বিধাননগরের ফার্স্টে ট্রেন থেকে নেমে ওখান থেকে অটো বা বাস ধরে তোমরা চলে আসতে পারো খান্না। আমিও খান্নাতেই চলে এসেছি। এবার এখানেই কিন্তু জগৎ মুখার্জি পার্ক রয়েছে, তারপরে লালাবাগান রয়েছে, তোমরা যেটা পারো দেখতে পারো। দেখি আমরা কোনটাতে যাই, কিন্তু ভিডিও থ্রুতে তোমাদের সবাইকে নিশ্চয়ই দেখাবো।
অভিক, অভিক কেমন লাগছে?
দেখা মুখের ভিতরে ক্যামেরা ঢুকিয়ে দেবে।
সজীব, সজীব কেমন লাগছে? শ্রাবণী কেমন লাগছে বেরিয়ে?
বিশাল ভালো, অতুলনীয়।
শুভ্রনীল, শুভ্রনীল সাহা কেমন লাগছে আপনার বেরিয়ে?
আমরা ভাবি সমস্ত কলকাতার বড় বড় পুজোগুলোই শুধু সুন্দর হয়, কিন্তু তাছাড়াও অনেক কুখ্যাত পুজো আছে যেগুলো কিন্তু সত্যি অনেক অনেক সুন্দর হয়। সেগুলো হয়তো সুখ্যাত নয়, তবে কত সুন্দর সুন্দর ক্রিয়েটিভ থিম হয় সেখানেও।
আমাদের এসে একটা ঠাকুর অলরেডি দেখা হয়ে গেছে, লালাবাগান, মানে যেখানে গাছের থিমটা হয়েছে ওটা ফার্স্টে ভেবেছিলাম দেখবো, বাট ওখানে যাওয়ার পথে আরেকটা প্যান্ডেল পড়ে গেল, তাই জন্যই ওটা দেখে নিলাম।
অন্য কিছু খাবো, ও খাবো,
আর ওটাও কিন্তু অনেক সুন্দর ছিল, শাখা পলা দিয়ে একটা থিম ছিল, খুব ভালো লেগেছে।
অন্য কিছু খাবো, অন্য কিছু খাবো ভাই।
এবার কিছু খাওয়া হবে। এখানে আমার কিছু ফ্রেন্ডসরা ফুচকা খাচ্ছে, বাট আমি ফুচকা খাবো না।
আমি তুই বললি আমি না করতে পারি।
দেখি আমি কি খাওয়া যায়, আমার আইসক্রিম খাওয়ার ইচ্ছে হচ্ছে, তো let's see. আর ফুচকা কিন্তু শেষ হয়ে গেছে বলতে পারো, ফাঁকা হয়ে গেছে ফুচকার ড্রাম।
এই যে খেয়ে শেষ করে দিয়েছে।
জানি না ও পাবে কিনা, তাও চেষ্টা করছে পাওয়ার। এত গরমে আইসক্রিম খেয়ে ফাটাফাটি।
আর এবার কিন্তু লালাবাগান নবাঙ্কুর সার্বজনীনের এই পুজোটা ভীষণ ফেমাস হয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম জুড়ে। সত্যি কথা বলতে প্যান্ডেলটা কিন্তু সত্যি সত্যি অনেক সুন্দর করেছিল এবং অনেক সুন্দর হয়েছিল এদের থিম। যারা যারা গাছপ্রেমী মানুষ আছে তাদের ভীষণ পছন্দ হবে এই প্যান্ডেলটা।
আমরা লালবাগান নবাঙ্কুর দেখে বেরালাম, আর থিমটা তো খুবই ফেমাস হয়েছে এবার, সবুজের থিম, বৃক্ষরোপণের থিম, সত্যি অনেক সুন্দর ছিল। বাট রিলসে যেরকম একটু বড় বড় লাগে সবকিছু, অ্যাকচুয়ালি কিন্তু একটু ছোটোর মধ্যে ছিল, বাট না খুব ভালো ছিল। আর লাইনও একদম কম ছিল, তো খুব ভালো লেগেছে ওটা দেখে। এবার নেক্সট আমরা দেখছি চালতা বাগানের দিকে যাচ্ছি, তো দেখা যাক, চলো।
তোমরা কিন্তু আমাকে নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কারা কারা এরকম কলকাতায় এসে ঠাকুর দেখতে ভীষণ ভালোবাসো আমার মতন। আমিও কিন্তু কলকাতায় এসে প্যান্ডেল হপিং করতে হেব্বি ভালোবাসি। আর কারা কারা শাড়ি পাঞ্জাবি পরেছো এটাও আমাকে জানিও। আসলে শাড়ি পরতে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে, কিন্তু আসলে এরকম রিস্ক পাই না সারা রাত ধরে বা কলকাতায় গিয়ে এত হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে জেনেও শাড়ি পরার।
আমরা কাশী বোস লেন দেখে বেরালাম, খুব সুন্দর, সবাই তো অলরেডি দেখে ফেলেছো ইনস্টাগ্রাম ফেসবুকে ভীষণ ভাইরাল, আবার অনেকে এসেও দেখেছো। সত্যি মানে ওয়ার্থ ওয়াচিং ছিল, আর বেশিক্ষণ লাইনও দিতে হয়নি, যেটা বেস্ট পার্ট ছিল, খুব ভালো হয়েছিল। থামস আপ। তোমরা যদি না দেখে থাকো, you can guys come and watch the pandal, it was so so good.
আর শেষমেশ চলে আসলাম ইনস্টাগ্রাম ফেসবুকে ভাইরাল জগৎ মুখার্জি পার্কের প্যান্ডেলটাতে।
এবার কিন্তু এই প্যান্ডেলটা দেখেনি ফেসবুকে বা রিয়েলে খুব এরকম কমই লোক রয়েছে, তাই জন্যই এই চান্সটাকে মিস করা যায়। চলে এসেছিলাম আন্ডার ওয়াটার মেট্রোতে, তবে এটা কিন্তু রিয়েল মেট্রো একদমই ছিল না, ছিল হচ্ছে কিন্তু জগৎ মুখার্জি পার্কের থিম। সত্যি অনেক সুন্দর হয়েছিল, ভিতরে ঢুকে রিয়েলি মনে হচ্ছে।
তো আমরা এখন জগৎ মুখার্জি পার্ক দেখে বেরালাম। প্যান্ডেলটা দারুণ ছিল, বাট প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। গায়ে শক্তি না থাকলে একদম ওখানে পড়ে পড়ে যাওয়ার চান্স আছে। তো be very careful guys, but otherwise the pandal was so so good. প্যান্ডেলটা সত্যি কিন্তু দারুণ ছিল। এখন আমরা খেতে যাবো, রাত বাজছে এখন অলমোস্ট 1:30। তো চলো দেখি কোথায় খাওয়া দাওয়া করা যায়।
সমস্ত রেস্টুরেন্টস থেকে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে কিন্তু পৌঁছে যেতে হলো পিৎজা হাটে। আর এখানকার পিৎজা কিন্তু আমি আগে কখনো ট্রাই করিনি, আজকে কিন্তু ফার্স্ট আমি পিৎজা হাটের পিৎজা খাবো।
আমরা নর্থ কলকাতায় আজকে ঠাকুর দেখতে এসেছিলাম, সেটা তো তোমরা জানোই। আর এখানে প্রচুর রেস্টুরেন্টস রয়েছে, আমিনিয়া, আর্সেলান, কারিমস, আরও কীসব কীসব আছে, সমস্ত কিছুই এখানে রয়েছে। বাট এত ভিড়, মানে আমার সোদপুরের কথা মনে পড়ে গেল এত এদের ভিড় দেখে। আর এখন বাজছে রাত 3টে। আমরা এখানে হাতিবাগানে যে কেএফসি, একটা মলের ভিতরে ফুড কোর্টে ওয়াও মোমো, কেএফসি, পিৎজা হাট আছে, ওখানে এসেছি আমরা পিৎজা হাট এখন খেতে। Because কেএফসিতে তো নেই কিছু শুনলাম আমার। হ্যাঁ, কলকাতা রাজবাড়িও বন্ধ ছিল। এখন বাজে রাত 2টো কি 3টে। আমরা এখন পিৎজা হাটে এসেছি। আমার দুটো বন্ধু কেএফসিতে গেছিলো, কেএফসিতে নাকি কিছু নেই ওখানে, like 2 to 3 limited options in KFC। তাই জন্য আমরা পিৎজা হাটে এসেছি। এখানেও বিশেষ কিছু নেই, বাট হ্যাঁ এদের এখানে স্মল অ্যান্ড লার্জ সাইজের পিৎজা রয়েছে, নো পাস্তা নো নাথিং। তো আমরা এখন পিৎজাই অর্ডার করেছি আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি। তো দেখি কখন আসে। এই দুটো ভেজ পিৎজা আর এই দুটো হচ্ছে নন ভেজ, মানে চিকেন পিৎজা।
তারপর আর কি পিৎজা হাট থেকে খাওয়া দাওয়া করে বেরালাম এবং বেরিয়ে কিন্তু আরও দুটো তিনটে ঠাকুর দেখলাম। আর শরীর কিন্তু ততক্ষণে প্রায় ছেড়ে দিয়েছিল, তাই ভেবেছিলাম এই লাস্ট একটা ঠাকুর দেখেই কিন্তু বাড়িতে যাব। এই করতে করতে আরও একটা প্যান্ডেল দেখে নিলাম। আর এই প্যান্ডেলের থিমটা কিন্তু সত্যি অপূর্ব ছিল, একদম দেখাটা কিন্তু ওয়ার্থ it ছিল। আর তোমরা কেমন কাটালে তোমাদের অষ্টমীটা আমাকে কিন্তু নিচে কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ ভালো কাটলো, পা ব্যথা হয়ে গেছিলো, তাও কিন্তু মজাই হয়েছে। তোমরা যদি এখন আমার ভিডিওটা দেখে থাকো then please like my video, share it with your friends, family and loved ones. আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিও।